আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গত 3 দিন আগে আমি এখানে এই যে খাদ্যগুলো বানানোর জন্য চেষ্টা করেছিলাম, এখানে যত ফেনা ছিল সবগুলা এখানে পচাইছিলাম। কিছু ফেনা পচে গেছে, যেগুলোতে সার মারছি এগুলো পচে গেছে। এই যে খাদ্য, হ্যাঁ এখনো সার আছে। এই যে আমি যে খল্লিয়ার ভুসি সার মেরেছিলাম, তবে এগুলোর যদি প্লাস্টিক দিয়ে ঢাকা রাখা যাইতো 2 দিন, তখন সবগুলো পচে যেত। তো আস্তে আস্তে পচে যাবে, এখনো সার গলে নাই। এই যে সারগুলো, ও সার গলে গেছে কিন্তু, এই যে সার গলে গেছে। তো এগুলো হালকা একটু পানি ছিটে দিলে এগুলো আরো পুরো পচে যাবে। পচে গেছে, অনেক উঁচু ছিল। গতকালকে 3টে ড্যামেজ চানাচুর আসছিল, তো আজকে এগুলো নিয়ে আসছি, দেখি মাইরা দেখি এগুলো মাছে খায় কিনা।